Hello বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে সাতটা হচ্ছে, সাড়ে সাতটা থেকে আমি ব্লগটি শুরু করছি। মানে বিয়ের বিয়েতে যাচ্ছি, তো এখন বাজে সাড়ে সাতটাই বাজে। তো সাড়ে সাতটা থেকে একটু তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো বিয়ে বাড়িতে চলে যাচ্ছি, সাজগোজ করে নিয়ে এনেছি। আর বাইরে ঠান্ডা করছে, সোয়েটার একটা স্টোল নিয়েছি, চাদর। তারপর দেখো ঝটপট করে আসলাম বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িটা বেশি দূর না, আমাদের বাড়ির পাশেই। তো দেখো বিয়ে বাড়িতে আসলাম, বিয়ে বাড়িতে আসলাম, তারপরে গিফটটা দিলাম, দেওয়ার পর একটু বসলাম কনের পাশে। কনের পাশে বসে একটু সেলফি টেলফি তুললাম, তোলার পর একটু ভিডিও করছি। তো দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি কনেটাকে। তো তারপরে খেতে গেছি, মানে খেতে গেছি। খেতে যাওয়ার এখানে কি বলবো আর, প্রচণ্ড ভিড় ছিল, লাইন ধরে মানে খেতে লাগে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, মানে শেয়ার করতেও যেন কেমন লাগে। অনেক মানে অনেকক্ষণই ছিলাম, সেই পাঁচ দশ মিনিটের মতো, পনেরো মিনিটের মতো ছিলাম খাওয়ার ওইখানে। তো দেখো তারপরে খাওয়া দাওয়া করে তারপরে এখানে আসলাম ডিজের এখানে, আর সবাই নাচ টাচ করতেছে। দেখো ঠান্ডার দিন একটু নাচ করলে একটু গরম লাগে। আর সবারই গায়ে চাদর সোয়েটার সবাই পরে নিয়ে নিয়েছে। আর ঠান্ডা করছে কি বলো, সেই ঠান্ডা করছে। তো দেখো বিয়েবাড়িতে এই যে ঠান্ডার দিন বিয়েবাড়ি, কি পরো কি না পরো, ওই সোয়েটার আর চাদরটা পরো, তাই না? তো দেখো আর বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাব, ঠান্ডা করছে জন্য। আর খাওয়া দাওয়া প্রায় হয়েই গেছে। আর বিয়ে বাড়িতে বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। তো ঠিক আছে, দেখতে থাকো। তো দেখো এই যে নাচ শুরু করে দিয়ে দিয়েছে, মেয়েগুলো ওই পাশে, ছেলেগুলো ওই পাশে। দেখো তারপরে আমি একটু নাচ করলাম। আর নাচ করতে করতে কি বলবো কি বলবো মানে ঘেমে গিয়েছি। আর সোয়েটার খুলে নিয়েছি, সোয়েটার আর চাদরটাও খুলে নিয়েছি। আর গরম লাগছে প্রচণ্ড, এর জন্য খুলে নিয়েছি। একটু নাচ করলেই যেন গরম লাগে। আর দেখো আর বিয়ে বাড়িতে কি বলতো একটা মানে ঝামেলা লেগে গিয়েছিলো। তো ঝামেলাটা মানে ছোটোখাটো। তো তারপর শেষ হওয়ার পর এই যে ছেলেগুলো আবার ধুমধারাক্কা নাচ শুরু করে দিয়ে দিয়েছে। মানে জ্যাকেট সোয়েটার তো তাদের নিয়ে, জ্যাকেট সোয়েটারগুলো নিয়ে এই যে হাতের উপর উপর কেউ আবার ঘোরাচ্ছে, তো ওদের যা অবস্থা দেখো না দেখো। তো তারপরে এই যে ওদের নাচ শুরু করে দিয়েছে ঝামেলাটা খতম হওয়ার পর, মানে খতম বলছি, ঝামেলাটা শেষ হওয়ার পর। তো দেখো আর তারপর আমি বেশিক্ষণ থাকিনি, আর আমার প্রচণ্ড গরম লাগছিলো। তারপরে একটু দাঁড়িয়ে থেকে তারপর আমি ঠান্ডাও লেগেছে, মানে যখন নাচ করছিলাম তখন গরম লাগছিলো, তখন নাচ করার পরে একটু দাঁড়িয়েছিলাম, তারপর ঠান্ডা লাগতেছে। তারপর সোয়েটার আর চাদরটা নিয়ে বাড়ি চলে এসেছি, আর কোনো কিছু শেয়ার করিনি। তো দেখো এই যে সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, ঠান্ডা করছে। তো ঠিক আছে বন্ধুরা, টাটা।